নমস্কার প্রিয় বিদ্যার্থী, তোমাদের সবাইকে the math babu চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা টাইম অ্যান্ড ডিস্টেন্সের ম্যাথ নিয়ে চলে এসেছি। আজকে টাইপস নাম্বার নাইন থেকে আমরা স্টাডি করব। তাহলে যেসব ছেলেমেয়েরা এখনো প্রথম থেকে স্টাডি করোনি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট প্রথমের ভিডিওগুলো তোমরা দেখে নাও, তারপরে তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ বুঝতে সুবিধা হবে। তাহলে চলো আমরা আজকের ক্লাসে দেখে নিই মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ কি আছে। আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ হচ্ছে কে কত লাফ দিয়ে কতবার যাচ্ছে সেটা আমরা দেখবো আজ। তাহলে চলো আজকে দেখি, একটি কুকুর যে সময় চারটি লাফ দেয়, তাহলে এখানে আমরা কি লিখবো, ডগ লিখবো, আর দেন হচ্ছে বিড়াল মানে ক্যাট লিখবো। ডগের চারটি লাফ মানে চার দিয়ে দেব, আর বিড়ালের কত পাঁচটি লাফ মানে বিড়ালের ঘরে পাঁচ দিয়ে দেব। একটি কুকুরের তিনটে লাফ, তাহলে three dog equal to four, চারটি লাফের সমান কার, বিড়ালের, তাহলে ফোর ক্যাটের লাফের সমান। তাহলে ডগের রেশিও বলবে ডি ইকুয়াল টু ফোর, R C এর রেশিও তুমি বলবে তিন, ডি এর মান চার মানে চার লিখে দাও, সি এর ঘরে তিন লিখে দাও আমার প্রিয় বিদ্যার্থী। দেন চার আর চার গুণ করে দাও, চারি চারি ষোলো, আর এটা গুণ করে দাও তিনে পাঁচে পনেরো, অতএব ষোলো is to পনেরো is the correct answer, অতএব option number A is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। অনেক ছেলেমেয়েরা কি করে, ক্রসিং মেথড করে, এটাতে ষোলো is to পনেরো লিখবো না পনেরো is to ষোলো লিখবো, এইসব কোনো একটা সমস্যার মধ্যে পড়তে হয়। আশা করি তোমরা ওই প্রসেসটাকে বাদ দিয়ে এই প্রসেসটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করবে এবং যে কোনো অঙ্ক আমরা কিন্তু এই প্রসেসে কাদ্দা মাচাতে পারবো। চলো দেখে নিই, বলছি একটি খরগোশের পাঁচটি লাফ, তাহলে একটা খরগোশের পাঁচটি লাফ, তাহলে র্যাবিটের পাঁচ মানে দিয়ে দিলাম, এবং কুকুরের তিনটে লাফ, তাহলে ডগের হচ্ছে কত আছে আমার প্রিয় বিদ্যার্থী থ্রি। কুকুরের একটি লাফ যদি খরগোশের তিনটে লাফের সমান হয়, তাহলে one dog equal to three র্যাবিটের সমান, তাহলে ডি ইকুয়াল টু থ্রি আর আর ইকুয়াল টু কত আছে ওয়ান, তাহলে আর এর ঘরে আমরা ওয়ান লিখবো আর ডি এর ঘরে আমরা তিন লিখবো, ব্যাস গুণ করে দেবো পাঁচ একে পাঁচ আর তিন তিরিকে কত নয়, তাহলে five is to nine is the correct answer, অতএব option number B is the correct answer. চলো নেক্সট প্রিয় বিদ্যার্থী, এখানে আমাদের তিনটে ফাংশন দিয়েছে, তো তিনটে ফাংশন করা আমার কোনো ব্যাপার নয়। দেখো এখানে তিনটে র্যাবিট আছে এ বি আর সি, তাহলে এ এর সাত কদম মানে সাতটি পদক্ষেপ, আর বি এর আটটি পদক্ষেপ এবং সি এর নটি পদক্ষেপ আছে। তাহলে এ এর চারটি ধাপ, তাহলে আমরা চলো এখান থেকে বাইরেটা করি, এ এর চারটে ধাপ মানে কত আছে four A equal to B এর পাঁচটি ধাপ মানে five B equal to C এর ছটি ধাপ মানে সিক্স সি। তাহলে এখানে আমরা যদি A is to B is to C এর রেশিও করব, তুমি বলবে স্যার তিনটে আছে রেশিও করব কিভাবে? তুমি এটা প্রথমে এর মান বার করছো, তাই এ কে চেপে ধরো, মনে করো এ নেই, তাহলে পাঁচ আর ছয় আছে, তাহলে পাঁচ ছক কত তিরিশ, ওই বিসি কিন্তু আবার গুণ করে দিও না, পাঁচ ছক তিরিশ, শুধু সংখ্যা নেবে। এবার বি এর মান বার করবো, বি নেই মনে করো, বি কে চেপে ধরো, তাহলে চার আর ছয় গুণ করে দাও, চার ছক চব্বিশ। দেন হচ্ছে সি এর মান বার করবো, সি কে চেপে ধরো, তাহলে পাঁচ চারি পাঁচে কত আছে কুড়ি, দেন হচ্ছে দুই দিয়ে ভাগ, তাহলে পনেরো is to বারো is to দশ is the correct, এই রেশিও পেলাম আমরা এটা।
তাহলে এর মান আমরা পেলাম পনেরো, পনেরো বসে দাও, বির মান বারো, বারো বসিয়ে দাও, আর সির মান দশ, দশ বসিয়ে দাও। তারপরে ডেন এটা আমাদের রেশিও করো একশো পাঁচ, তারপরে বারো, আট বারো কত ছিয়ানব্বই, আট বারো ছিয়ানব্বই, আর ন বারো কত আছে, ন দশকে কত আছে আমার প্রিয় বিদ্যার্থী নব্বই। তাহলে একশো পাঁচ, ছিয়ানব্বই আর নব্বই, অতএব option number A is the correct answer. চলো আমার প্রিয় বিদ্যার্থী নেক্সট অঙ্ক আমরা দেখে নিই। নেক্সট অঙ্ক দেখো এ বি সি ডি, আর একটা অপশন দিচ্ছি আমি প্রিয় বিদ্যার্থী এনওটি নট, কারণ এই অঙ্কের হয়তো অপশন ভুল থাকতে পারে, তার জন্য অপশন নাম্বার ইও দিয়েছি। যেসব ছেলেমেয়েরা কমেন্ট করে আমাকে জানাচ্ছ যে এই অঙ্কের অ্যান্সার কি হবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা লিখে জানাবে আমার প্রিয় বিদ্যার্থী। এইচ ডব্লিউ যারা নট লিখবে তারাই দেখবে যে সঠিক অ্যান্সার কি আছে। চলো আমরা নেক্সট অঙ্ক যাই। Oh my god, types number ten, types number ten কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমরা এই অঙ্ক করব। এটা হচ্ছে বানর তেলে লাফা খুঁটি। আমরা বানররা কি করে লাফ মারে, তাহলে চলো আমরা একটু লাফ মেরে এই কাজটা, এই পোর্শনটা কমপ্লিট করে দিই আমার প্রিয় বিদ্যার্থী। দেখো এই অঙ্ক করার সিস্টেম একদম সহজ এবং ছোট, এতেই আমরা কমপ্লিট করতে পারবো। তাহলে তাহলে চলো এখানে বারো মিটারের একটা খুঁটি আছে তেলে লাফা। তাহলে একটা বানর কি করে, সে প্রথমে দেখো করার সিস্টেম কিন্তু ডিফারেন্স আছে, কিন্তু আমি তোমাকে ফার্স্ট কনসেপ্ট ব্রেকিং করে দিচ্ছি। তিনি প্রথমে মিনি প্রথম মিনিটে দু মিটার আহরণ করেন এবং তারপর পরের মিনিটে এক মিটার স্লাইড করে। তার মানে বানর একবার লাফ মারলো দু মিটার উঠলো, কিন্তু পরের মিনিটে সে এক মিটার স্লাইড করে দিয়েছে, মানে আলটিমেটলি সে দু মিনিটে উঠেছে কতটা, এক মিটার। দু মিনিটে কতটা উঠেছে এরকম। তারপর যখন সে এইভাবে এক মিটার এক মিটার করে দশ মিটার উঠবে, ওঠার পরে দেখো বানর ধরো মনে করো এই পর্যন্ত দশ মিটার উঠে গেছে। কত মিটার উঠে গেছে আমার প্রিয় বিদ্যার্থী? এই পর্যন্ত দশ মিটার উঠে গেছে। এবার বানর কি করবে, যখন আর দু মিটার বাকি আছে, এই দু মিটার বাকি আছে, বানর এখানে বসে আছে, এখন ও একবার লাফ মারলেই তো দু মিটার উঠে যায়, তাই পরের লাস্টের তো এক মিনিটই লাগবে নাকি? দশ মিটারের পরে বারো মিটার হতে লাস্টে ক মিনিট লাগবে? নিশ্চয়ই এক মিনিট লাগবে। তুমি বলবে হ্যাঁ স্যার, তাই তো লাস্টে এক মিনিট লাগবে। তাহলে আমরা ফার্স্ট কাজ কি, এখানে দেখো বারো আছে আর দু মিটার আছে, বারো মিটার আছে আর দু মিটার আছে, তাই প্রথমে এই বারো মিটার আর দু মিটারের মধ্যে দিয়ে বাদ দিয়ে নেব, তাহলে কত হচ্ছে দশ মিটার। আমি দেখলাম প্রথম মিনিটে সে লাফ মারে, পরের মিনিটে দু মিটার স্লাইড করে, আলটিমেটলি দু মিনিটে সে কতটা উঠছে, দু মিনিটে সে এক মিটার পথ উঠছে, এক মিটার। তাহলে এখানে টোটাল আগে দশ মিটারের কাজ করব, লাঠির এই মাথা, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, দশ গুণ বেশি, তাহলে এটা না হয় দশ গুণ বেশি, এখানে লাগবে কুড়ি মিনিট। আর দেন লাস্টে দেখো এই দু মিটারের জন্য লাগবে এক মিনিট, কারণ লাস্টে তো স্লাইড করিনি, তার জন্য দু দু মিনিট তো টাইম লাগবেই না, এক মিনিট। তাহলে কুড়ি প্লাস এক একুশ, তাহলে একুশ মিনিট আমাদের টাইম লাগবে। অতএব option number A is the correct answer. চলো আমাদের নেক্সট অঙ্ক, মানে এটাকে আমাদের এইচ ডব্লিউ করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবে না আমার প্রিয় বিদ্যার্থী। আরও যদি তোমরা তোমরা তো জানোই আমরা দুশো ষোলো পিস ম্যাথ করবো এই চ্যাপ্টার থেকে। যদি যেসব ছেলেমেয়েরা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট দুশো ষোলো পিসের ম্যাথের বাইরে কোনোটাই করা লাগবে না। তুমি দুশো ষোলো পিস করার পরে তুমি যে কোনো পরীক্ষার কোশ্চেন্স দেখে নেবে তুমি পারো কিনা, ব্যাস। এটা Amrita sir the math Babu channel থেকে তোমাদের গ্যারান্টি দিচ্ছে, তোমরা সমস্ত কিছু পারবেই পারবে। চলো নেক্সট আমরা এই অঙ্কটা করি। একটি বানর এক মিনিটে চার মিটার একটি খুঁটিতে আরোহণ করে। দেখো এখানে একটা জিনিস আছে, আমরা এই জিনিসটা কনসেপ্ট কিন্তু এই ম্যাথটা অনেক ভালো এবং ভীষণ ইম্পর্টেন্ট। অনেক ছেলেমেয়েরা এই ম্যাথটা করতেই পারে না। তাহলে টোটাল পনেরো মিনিটের একটা খুঁটি আছে, তাহলে দেন ও কি করে এক মিনিটে চার মিটার ওঠে, এখান থেকে মনে করো চার মিটার, আর পরের মিনিটে দু মিনি মিটার স্লাইড করে, দু মিটার স্লাইড করে, তারপরে দু মিটার উঠছে, দু মিটার উঠছে কত দু মিনিটে। তাহলে আমি লিখে দেখলাম এখানে দু মিনিটে দু মিটার পথ ওঠে, মিটার পথ ওঠে, দু মিনিটে দু মিটার পথ ওঠে। তুমি বলবে হ্যাঁ স্যার। এরকম করতে করতে ঠিক যখন দু মিটার দু মিটার করতে করতে বারো মিটার চলে আসবে, বারো মিটার চলে আসবে আমার প্রিয় বিদ্যার্থী বারো মিনিটে। তাহলে দু মিনিটে দু মিটার উঠছে, তাহলে বারো মিনিটে বারো মিটার উঠবে। তাহলে বারো মিনিটে বারো মিটার যদি ওঠে, তারপরে দেখো ও আর বাকি থাকবে, ধরো মনে করো এখান থেকে টোটাল এটা বারো মিটার, তাহলে দেন এখানে যখন আসলো আর বাকি আছে কতটুকু, তুমি বলবে স্যার তিন মিটার বাকি আছে। তাহলে যখন বানর পরের মিনিটে লাফ মারবে তাহলে একেবারে তো চার মিটার উঠে যাবে সে। কত মিটার উঠবে? চার মিটার। কিন্তু চার মিটার কি তাকে উঠতে হবে? সে উঠবে তো মাত্র তিন মিটার। তাহলে ও একবার এক মিনিটে তো চার মিটার ইয়ে লাগে, একবার লাফ মারলে তো চার মিটার উঠে যায়। তাহলে দেখো, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, তিন বাই চার করে নেবো ইন্টু ষাট, মানে সেকেন্ড কত সেকেন্ড লাগছে সেটা পাবো। তাহলে দেখো এখান থেকে আমাদের টোটাল কত বারো। তাহলে এখানে তুমি একটা কাজ করো, দু মিটার না উঠে বারো মিটার প্রথমে উঠছে, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, মাই গড আগে যায়, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তুমি বলবে স্যার দুই গুণ বেশি, এই ছয় গুণ বেশি। তারপর দেন দু নয় হলো ছয়, তাহলে ছয় তো হলো বারো মিনিট, তাহলে বারো মিনিট তো পেলাম। আর এখানে বাকি আছে তিন মিটার, আর সে একবার লাফ মারলে চার মিটার ওঠে, তাই চারটা নিচে, আর ইন্টু কত ষাট, এটা কাটাকাটি করছি চার পনেরো ষাট, তারপরে তিন পনেরো পঁয়তাল্লিশ সেকেন্ড আমার প্রিয় বিদ্যার্থী। তাহলে বারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, অতএব option number A is the correct answer. আশা করি আমার প্রিয় বিদ্যার্থী বুঝতে পেরেছো। আজকের ক্লাস এই পর্যন্তই থাকছে, তোমরা ততক্ষণ ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে নেক্সট ক্লাসে।